আসসালামু আলাইকুম। আজকে ঢাকার যাত্রীর পথের যাত্রা শুরু হচ্ছে আমাদের আদাবর থেকে। কিভাবে আমরা মিরপুর এক নম্বর শাহআলি মাজারে যাব। আজকে কাজের ফাঁকে আমরা মিরপুর মাজারে গিয়ে দেখব পাগলের কি অবস্থা। এই শহরটাতে অলিতে গলিতে চিপাই চাপাই কত রকমের পাগল আছে, আর সবচেয়ে বেশি পাগল দেখা যায় হচ্ছে আপনার সেই মাজারগুলোতে। তারপর মিরপুর শাহআলি মাজারটা খুবই খুবই জাঁকজমক একটা মাজার। এখানে আপনার নানান কিসিমের লোক আছে, নানান ধরনের লোক আছে। আপনি কল্পনাও করতে পারবেন না এখানে কী ধরনের লোক থাকে। প্রথমত আমরা আদাবর থেকে একটি রিক্সা নিয়ে নিলাম, যেটা দিয়ে আমরা মাজার রোড পর্যন্ত যাব।
এই যে আইছিলাম পাগল দেখতে, বুঝছেন?
আপনি এখান থেকে তিরিশ টাকা দিয়ে মাজার রোড, তারপরে আরেকটা
হ্যাঁ, কোথায়
এই যে
রিক্সা নিলাম।
এখানে
রিক্সাওয়ালার চাচার সাথে কথোপকথন চলছে।
কোথায় দেখলেন?
দেখলাম কয়েকগুলা,
গতকালকে দেখা লাগছিল।
বৃহস্পতিবার শুক্রবার না?
আর বৃহস্পতিবার আর শুক্রবার দুই দিন হলো পাগলের খেলা।
আচ্ছা আচ্ছা
এখানে আমি আমি সেই পরশু দিন রাইতে এখানে আসলে যে বোঝা যায় যে বৃহস্পতিবার আর শুক্রবার দুদিন মেলা হয় পাগলের।
আচ্ছা।
এখানে এসে দেখা যায় পাগল এবং পাগলিনী দুইটাই।
আমার যতটুকু ধারণা বুঝছেন কাকা, যারা কাজ করতে ভয় পায় হেরাই পাগলের বেশ ধরে।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
হ্যাঁ, নাইলে
অথচ প্রত্যেকটা মানুষকে আল্লাহ ভালো ব্রেন শক্তি দিচ্ছে, সমান দিচ্ছে।
আপনি সমান দিছে সব। একটা জিনিস দেখছেন যে আপনি কষ্ট করতেছেন, উপার্জন করতেছেন, এটা শান্তি আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আরেকজনের থেকে আপনি চাইতেছেন দশ টাকা।
তাহলে নিজে নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করে সবে তোমরা হাত ধরিয়ে হাত দিয়া পা দিয়া তোমরা মেহনত করে খাও, মানুষের কাছে হাত পাতিও না।
এই যে আলহামদুলিল্লাহ আপনি যে মনে করেন রোদের মধ্যে যে এখন তো প্রায় আপনাদের পায়ের রিক্সা তো মানে মার খেয়ে গেছে অনেকে,
হ্যাঁ, অনেক মার্কি নাই বলতে চলে, আমি তারপর চালাই দিচ্ছি আমি।
নাই বলতে চলে, জীবন যুদ্ধ যে চলায় যেতেছেন এটাই তো বড়।
হ্যাঁ,
এরা জীবন যুদ্ধের ভয়ে নামছে কই পাগলের খাতায়, সন্ন্যাসী দে বাবা। আমি গেছিলাম হচ্ছে আপনার লালনের আখড়ায়, মানে মাঝে মাঝে আমার একটা বন্ধু বান্ধব আছি তো,
আচ্ছা, হ্যাঁ, যাই আপনার স্টাফ থেকে যাচ্ছে।
আমরা ঘুরি সারা বাংলাদেশে, জেনে জেনে ভাল লাগে। গেছি তো, যায় দেখি এক পাগল এসে কয় দে বাবা, ওর বয়স হইতেছে সর্বোচ্চ বিশ পঁচিশ বছর।
হ্যাঁ, আহা,
ধরে কিছুক্ষণ খাওয়ায় জিগেলাম, দেখলাম আস্তে আস্তে ভালো, বুঝছেন?
ছিল রংপুরে, রংপুরে যাওয়ার বেশ ওই জায়গা থেকে বিভিন্ন জায়গায় হলো, সাতটা জায়গায় হলো একই সময় জানা যায়।
হুম,
মারলো মানুষ, হয়ে গেল ছিনজি পুলিশের মাধ্যমে।
আচ্ছা,
পুলিশেরা গেছিলো, জিজ্ঞাসা করছে, হুজুর আপনি মানুষকে মারি ফেলছেন কি না? বাবা আমি তো মানুষের গায়ে হাত দিই নাই। না দেখেন তো, তখন দেখা গেল যে মানুষ না বলে না, দেখছে যে কাপড় উঠে দেখে যে ঠিক অবিকল খিঞ্জির হয়ে আছে, ছিল কিন্তু মানুষ।
আচ্ছা,
তা যেমন আচরণ করছে তেমন এই ফল পাইছে না, যেমন দেখাইছে সেরকম পাইছে।
হুম
উনি মানুষ মানুষ আকারে ওনাকে আখ্যায়িত করেনি, ওই জন্য ওনাকে বলছে যে বাবা এরা মানুষ না দিলে খিঞ্জির মানুষ। তা ওদের নজির আছে, ওরা যে আল্লাহর ওলি পারে
হুম আপনাকে ওইন থেকেই তো যাওয়ান যায়।
যাওয়া যাওয়া হয়। আর আমাদের ওখানে একটা দিনাজপুর নামে একটা জায়গা আছে,
হুম
তো দিনাজপুরে আচ্ছা আল্লাহ তাআলা কিছু নজির আছে মানুষের
হুম
দান করছে। দিনাজপুর থেকে আসতে একটা মোহনা পড়ে, গোল চক্কর জ্বালা যাকে বলা হয়, ওখানে সাত রাস্তার মোড় আছে একটা, এপাশ দিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে চতুর্পাশ থেকে ওই
হুম আচ্ছা, হুম ঢাকা শহরটা এক আজব দুনিয়া,
হ্যাঁ
এখানে অলিতে গলিতে পাগলের খেলা।
হ্যাঁ,
কাজের কথা কয়, কাজ করে খামু কেমনে খামু আমি?
এই জন্য ভেজ ধরলো সে
এই জন্য সে ভেজ দিল, সে এখন বব করে কেন কি হয়, কেন শান্তিতে আছি, দিলে খায় না দিলে নাই, নেশা পানি করে।
হাত পাতা শুরু করলো। হ্যাঁ
কইলাম এটা জীবন, আমার এটাই ভাল লাগে।
দেখছে।
অবশেষে আমরা রিক্সা থেকে নেমে পৌঁছে গেলাম মিরপুর মাজার রোডের মাজারের সামনে আর কি, এক নম্বরে শাহআলি মাজারের সামনে। দেখুন আমরা দেখাচ্ছি কত ধরনের লোক বসে আছে। মাজারের ভিতরের অংশটা এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, কি চমৎকার। আমরা মাজার রোড থেকে যে রিক্সা নিয়েছিলাম সেটা তিরিশ টাকা দিয়ে মাজার পর্যন্ত চলে এসেছে। এখন দেখুন মাজারের শাহআলি মাজারের ভিতরে এখানে দেখুন কত লোক, নানান ধরনের লোকজন বসে আছে, কেউ পাগলের বেশে, কেউ বা পাগল হয়ে। এটা মাজারের একাংশ, একটা বটগাছ আছে পাশেই হচ্ছে যে আপনার যেটাকে ওরা খানকায়ে বাড়ি বলে, আরেকটা ওই যে ওইটা হচ্ছে মাজার শরীফ। আপনার নানান ধরনের লোক এখানে বসবাস করে। আর এই অংশটা হচ্ছে মাজারের দক্ষিণ সাইডে, আর এটা মাজারের সামনের দিকের যে অংশটা দেখতে খুবই সুন্দর লাগছে। শাহ শফি আলী, কত সুন্দর একটা নাম, কিন্তু ভিতরে যে কাজগুলো চলে এটা তো উচিত না। এবার দেখুন আমরা আবারও ভিতরে ঢুকে পড়লাম। ভিতর থেকে এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি মূল ফটকের যে অবস্থাটা, কোথায় কী ধরনের লোক, কেউ আসছে প্রেমিক প্রেমিকা নিয়ে গল্প করতে। এটা ভালো একটা জায়গা প্রেমিক প্রেমিকা নিয়ে গল্প করার, কারণ এখানে সবাই তো পাগল বেশি আছে, পাগলের মাঝখানে ওরা নিজেদের শান্তি খুঁজে পায়। এভাবেই চলছে ঢাকা সিটির অলিতে গলিতে গড়ে ওঠা কিছু নগরীর কিছু কাহিনীর পরিসমাপ্তির এক অংশ। এরপর আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে আবার সেই রিক্সাওয়ালা কাকাকে নিয়ে নিলাম। কাকার সাথে আবারও আমাদের গন্তব্য শুরু হয়ে গেল। দেখি এবারের যাত্রাটা কাকার সাথে।